আমরা দুনিয়াতে যেরকম আমাদেরকে হতাশা কাজ করে এবং পেরেশানি কাজ করে, আখিরাতেও মানুষদেরকে হতাশা এবং পেরেশানি কাজ করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাশরের ময়দানে মানুষ তিন জায়গায় খুব পেরেশানি হয়ে যাবে, খুব হতাশার মধ্যে থাকবে এবং খুব চিন্তার মধ্যে থাকবে। এত পেরেশানি হবে যে আল্লাহ রাসূল বলছেন, এত পেরেশানি হবে যে প্রত্যেকটা সেকেন্ডে তাদের 1000 বছরের মতন যাবে, এত পেরেশানি হবে। কারণ দুনিয়ার পেরেশানি, দুনিয়ার পেরেশানি আমরা থাকি, এই দুনিয়ার পেরেশানি আমরা হয়তো আমরা পেরেশানি আছি, কিন্তু আমাদের একজন বুঝ দিচ্ছে, সেই বুঝটা আমরা নেওয়ার পরে দেখা যাচ্ছে পেরেশানি আমাদের কাছ থেকে দূর হয়ে যাচ্ছে। কিন্তু পরকালে যে মানুষ যে পেরেশানির মধ্যে পড়বে, এই পেরেশানি যদি কেউ বুঝ দেয়, তাও এই পেরেশানির যে চিন্তা এবং হতাশা, এটা কখনোই দূর হবে না। কারণ তার পেরেশানি এমন পেরেশানি কাজ করবে যে প্রথম সে পেরেশানির মধ্যে পড়বে এইভাবে যে তার আমলনামায় সে মনে করবে যে আমার এখন তো কিয়ামত হচ্ছে, এখন তো পরকাল, এখন তো হিসাব নিকাশ হবে, আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করা লাগবে, আল্লাহ তাআলার সামনে এখন হিসাব দেওয়া লাগবে, আল্লাহ তাআলার সামনে এখন হিসাব দেওয়া লাগবে। এই যে একটা পেরেশানি, আমার এখন হিসাব নিকাশের পরে আমার আমলনামা ডান হাতে যাবে না বাম হাতে যাবে, এমন পেরেশানি হবে, এমন হতাশা হবে এবং এত চিন্তা পড়ে যাবে যে তার প্রতিটা সেকেন্ডে হাজার হাজার বছরের মতন যাবে, এত পেরেশানি হবে এই হাশরের ময়দানে, কিয়ামতের মাঠে, পরকালে। এজন্য আমরা যে আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন যে, ইয়া রাব্বুল আলামিন, কিয়ামতের মাঠে আমার আমলনামায় তুমি ডান হাতে দিও। যারই আমলনামা বাম হাতে যাবে, সে তখন বুঝতে পারবে যে আমার জন্য জাহান্নাম ভ্যালেটমান হয়ে গেছে, আমার জন্য জাহান্নাম নির্দিষ্ট হয়ে গেছে, আমি আর জান্নাতে যেতে পারবো না। তখন কোনো কথা বলারও সুযোগ থাকবে না, কেউ কারো পাশেও থাকবে না এবং কারো ধরেও কোনো কাজ হবে না। ওইখানে কেউ কারো সাহায্য সহযোগিতা, পাশে দাঁড়ানো, কেউ এই কাজগুলি করবে না। সবাই যার যার নিয়ে শেষ পেরেশানি, যে আমার আমলনামা এখন কোথায় আসবে, ডান হাতে আসবে না বাম হাতে আসবে, এটা নিয়ে সে পেরেশানি। এজন্য আমরা আল্লাহর কাছে বলবো, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের পরকালে যখন হিসাব নিকাশ নিবা, মিজানের পাল্লায় যখন আমাদের হিসাব উঠাবা, আমাদের নেক আমল বা বদ আমল যখন আমাদেরকে হিসাব নিবা, মিজানের পাল্লায় যখন তুমি পাল্লায় উঠাবা, তখন আমাদের এই আমলনামাটা আমাদের ডান হাতে তুমি দান করো।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা যদি ডান হাতে যদি আমার আমলনামায় না যায়, না আসে, তাহলে আমার সব কিছু, পৃথিবীর সব কিছু ব্যর্থ হয়ে যাবে। আমি দুনিয়াতে আখিরাতে যা কিছু করব সব ব্যর্থ, আমার আমলনামাটা যদি ডান হাতে না আসে। এই জন্য তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ দুনিয়া পাড়ি দিবে, মৃত্যু পাড়ি দিবে, কবরের জীবন পাড়ি দিবে, তারপরে পুলসিরাত পাড়ি দিবে বা হিসাব নিকাশ পাড়ি দিবে, হিসাব নিকাশ হিসাব পাড়ি দেওয়ার পর আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করা, এটা যখন পাড়ি দিতে পারবে বা তার আমলনামা যখন ডান হাতে আসবে এবং যখন সে জান্নাতে প্রবেশ করবে, তখন কে সাকসেস হবে, তখন সে সফলতা দাবি করতে পারবে যে আমি সফল হয়েছি, আমি সাকসেস হয়েছি, আমি সফল, দুনিয়া এবং আখিরাতে আমি সফল। কারণ আমার আমলনামায় আল্লাহ তাআলা ডান হাতে দান করছেন এবং আমি আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করছেন, আমি সফল, আমি সাকসেস, আমি সফল হয়ে গেছি দুনিয়া এবং আখিরাত। এর আগে কি কেউ সফলতা দাবি করতে পারবে? কেউ কিন্তু আমরা সফলতা দাবি করতে পারবো না। আমরা দুনিয়াতে যতই আমল করি, যত ভালো কাজ করি, যদি জান্নাত যদি আমরা না পাই, তাহলে দুনিয়ার সব ভালো কাজ, সব আমল ব্যর্থ হয়ে যাবে, আখিরাতের যত কাজ সব ব্যর্থ হয়ে যাবে। আর যারাই ডান হাতে আমলনামা পাবে, জান্নাত পাবে, তারা সফল, তারা সাকসেস হয়ে যাবে, তারা সফলতা লাভ করবে। এই জন্য আমরা ওই সময় রাসূল বলছেন যে যখন হিসাব নিকাশ নেওয়া হবে, তখন মানুষ এত পেরেশানি হবে যে তার প্রত্যেকটা সেকেন্ড যাবে হাজার হাজার বছরের মতন। এত পেরেশানি হবে, এত চিন্তা হবে, এত হতাশের মধ্যে পড়ে যাবে। এজন্য আমরা আল্লাহর কাছে বলবেন, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে বলবেন, সিজদায় গিয়ে বলবেন, আল্লাহ, যদি তুমি আমাদের যদি সফলতা না দাও, আমরা কখনোই সফলতা লাভ করতে পারবো না। তুমি আমাদের আখিরাতে যখন হিসাব নিকাশ নেবা, হিসাব নেওয়ার পরে তুমি দয়া করে, মেহেরবানি করে, অনুগ্রহ করে, মায়া করে তুমি আমাদের যে আমলনামাটা তুমি ডান হাতে দান করো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই ডান হাতে যাতে আমলনামাটা আসে, সেই কাজ আমাদের করতে হবে, সেই আমল আমাদের করতে হবে, আর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং প্রার্থনা করতে হবে। তো যাই হোক, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছেন 2 নম্বরে বলছেন যে মানুষ কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আর এক জায়গায় পেরেশানি হবে যে মিজানের পাল্লা তার নেক আমল দিয়ে ভারী হবে না বদ আমল দিয়ে ভারী হবে। মানে এর একটা কঠিন একটা পেরেশানি, হতাশা এবং চিন্তা যে আল্লাহ আমার এখন হিসাব নিকাশ নেবেন, আমার এখন হিসাব নিকাশ নেওয়া হবে, আমি তো এখন তোমার সামনে জবাবদিহিতা করা লাগবে, তুমি তো এখন আমল ওজন করবে, মাপ করবে, আমার এই আমল আমার কি নেক আমলই ভারী হয় না বদ আমল ভারী হয়, এটা নিয়ে মানুষ অনেক পেরেশানি হয়ে যাবে। এত পেরেশানি হবে, এত চিন্তিত হবে, এত হতাশা হবে যে তার প্রত্যেকটা সেকেন্ড যাবে লক্ষ বছরের মতন। যে আল্লাহ, তুমি আমার এখন হিসাব নেবা, তুমি এখন মিজানের পাল্লায়, তুমি আমার মিজানের পাল্লার কাছে তুমি আমাকে হাজির করাইছো, তুমি আমার নেক আমলটা ভারী করে দিও, তুমি আমার বদ আমল ভারী করো না। আল্লাহ, আমার এই নেক আমল দয়া করে, অনুগ্রহ করে, মায়া করে আমার নেক আমলটা তুমি ভারী করে দিও। এই জন্য আমরা যদি নেক আমল যদি ভারী করতে চাই, যদি নেক আমল যদি আমরা ভারী করতে চাই, তাহলে আমাদেরকে একটা দোয়া বেশি বেশি করে পড়তে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যদি নেকির পাল্লা দিয়ে ভারী করতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে একটা দোয়া পড়ো। এই দোয়াটা মুখে জবানে একেবারেই সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন যে এই দোয়াটা মুখে জবানে জিহ্বায় একেবারেই পাতলা, একেবারেই হালকা, একেবারেই সহজ, কিন্তু মিজানের পাল্লায় এত ভারী করবে এই দোয়াটা। তোমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ো। এই দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। এই দোয়াটাকে আমরা সবাই পারি। এটাই শব্দটা, দুইটা শব্দ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল বলছেন এই দোয়াটা তোমাদের জিহ্বায় একেবারে হালকা, জিহ্বায় উচ্চারণ করা একেবারে সহজ, তোমরা এটা সহজেই মুখস্থ করতে পারবা, সহজেই এটা আমল করতে পারবা, সহজেই তোমরা এটা জিহ্বায়, তোমরা জবানে জিকির করতে পারবা। কিন্তু এটা সহজ, এই আমলটা, এই দোয়াটা একেবারেই ছোট, একেবারেই সহজ, কিন্তু এটা মিজানের পাল্লায় অনেক ভারী, মিজানের পাল্লা অনেক ভারী। অনেক বর্ণনায় আছে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এইটা যদি এক পাল্লায় রাখা যায় আর পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই দোয়ার যে পাল্লা, এটাই ভারী বেশি হবে। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমরা এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবো, যাতে কিয়ামতের মাঠে যখন হিসাব নেবে, যখন আমাদেরকে আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করা লাগবে এবং যখন আল্লাহ তাআলা আমাদের নেক আমল বদ আমল যখন ওজন করবেন, তখন আমরা এই দোয়াটার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই নেকির পাল্লাটা ভারী করে দেন, এই জন্য আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একেবারেই সহজ। রাসূল বলছেন, এই দোয়াটা তোমার জিহ্বায় পাতলা, জিহ্বায় হালকা, তবে মিজানের পাল্লায় অনেক ভারী। এই দোয়াটা মিজানের পাল্লায় অনেক ভারী হবে। তারপরে এই দোয়াগুলি পড়ব। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন তার নেক আমল বা বদ আমল, তার আমলনামা যখন পাল্লায় উঠে দেওয়া হবে, তখন পাল্লার দিকে উঠে, পাল্লায় উঠে দেওয়া হবে, তখন মানুষ পেরেশানি হবে, হতাশা হবে, চিন্তিত হবে। আল্লাহ আমার ওই কাঁটার দিকে, মিজানের পাল্লার দিকে তারা তাকাবে, আল্লাহ তুমি আমার নেক আমলটা ভারী করে দিও। আল্লাহ, আমার অনেক চিন্তা হচ্ছে, অনেক পেরেশানি হচ্ছে, এখনই তো হিসাব, এখনই তো আমার এই হিসাবের পরেই তো আমার জান্নাত বা জাহান্নাম নির্দিষ্ট হবে। আল্লাহ তুমি অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে তুমি আমার নেকির পাল্লাটা ভারী করে দাও। এই জন্য আমরা নেকির পাল্লা যাতে ভারী হয়, এই জন্য আল্লাহ তাআলার পথে আমাদেরকে থাকতে হবে এবং দোয়াগুলি আমাদেরকে বেশি বেশি করে পাঠ করতে হবে। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা যদি কোনো বান্দা পড়ে, এই লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় দেওয়া হবে, সারা পৃথিবী এক পাল্লায় দেওয়া হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের, এই শব্দের ওজনটা পৃথিবীর চাইতে ভারী হবে। সুবহানাল্লাহ। এবং লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে সাত আসমান পৃথিবী, সাত আসমান জমিন এবং পৃথিবী যা কিছু আছে, আরশ আজিম, আসমান জমিন যা কিছু আছে, সব কিছু চাইতে ভারী হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমরা লা ইলাহা ইল্লাল্লাহু এই জিকিরটা বেশি বেশি করে করব। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সাত আসমান জমিনের চাইতে সবচাইতে দামি শব্দ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এত দামি শব্দ, এত ভারী শব্দ। এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে বলবো, আল্লাহ আমরা নামাজের মাধ্যমে আমরা যখন দোয়া করব, একা একা যখন দোয়া করবেন, হাত তুলবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আমার যখন তুমি হিসাব নেবা, আমার আমলনামা যখন তুমি হিসাব করে হিসাব নেবা, তখন তুমি আমার আমলনামাটা <clears throat> ভারী করে দিও, আমার নেক আমল ভারী করে দিও, আমার বদ আমলটা তুমি দুর্বল করে দিও, ধ্বংস করে দিও, আমার নেক আমল তুমি ভালো করে দিও, ভারী করে দিও। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো এবং ক্ষমা প্রার্থনা করব। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ আরেকটা জায়গায় পেরেশানি হবে, সেই জায়গাটা হচ্ছে যে আমি এখন পুলসিরাত পাড়ি দেব, এই পুলসিরাত পাড়ি দিয়ে কি আমি জান্নাতে যাব, না পুলসিরাত থেকে পড়ে আমি জাহান্নামে চলে যাব? ওই সময় মানুষ যখন পুলসিরাত যখন পাড়ি দিবে, যখন উঠবে, এত পেরেশানি হবে, এত চিন্তিত হবে, এত হতাশা হবে যে আমি এখন এই পুলসিরাতে আমাকে পাড়ি দিতে হবে, এই পুলসিরাত পাড়ি দিতে গিয়ে কি আমি পুলসিরাত পাড়ি দিয়ে কি জান্নাতে যেতে পারবো, না আমি জাহান্নামের ভিতরে পড়ে যাব? এটা মানুষ এত হতাশা হবে, এত পেরেশানি হবে। আল্লাহ রাসূল বলছেন, মানুষ যখন পুলসিরাত পাড়ি দিতে যাবে, ওই মুহূর্তে তার এত পেরেশানি হবে, এত চিন্তিত হবে এবং এত হতাশ হবে যে প্রত্যেকটা সেকেন্ড তার কাছে লক্ষ বছরের মতো মনে হবে। কারণ এই পুলসিরাত হচ্ছে তার শেষ ঠিকানা। এই পুলসিরাত দিয়েই সে জান্নাতে, যদি কোনো ব্যক্তি যখনই জান্নাতে যাবে, এই পুলসিরাত পাড়ি দিয়ে তাকে জান্নাতের ভিতরে যাইতে হবে। আর যদি সে পুলসিরাত থেকে পড়ে যায়, তাকে জাহান্নামের গর্তের ভিতরে পড়ে যেতে হবে। জাহান্নাম থেকে পানা চাবো। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যখন মানুষ পুলসিরাত পাড়ি দিতে যাবে, যখন পুলসিরাতের কিনারে যা দাঁড়াবে, সব পাড়ি দিচ্ছে, কেউ জান্নাতে চলে যাচ্ছে, কেউ পুলসিরাত থেকে নিচে জাহান্নামের গর্তের ভিতরে পড়ে যাচ্ছে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো মানুষ পুলসিরাতের নিকটে যাবে বা লাইন ধরবে, কাতার ধরবে, যে সবারই তো পার দিতে হবে, এই যখন পার দিবে এবং যখন কিনারে দাঁড়াবে, পুলসিরাতের কিনারে পাশে দাঁড়াবে, তখন যে এত চিন্তিত হবে, এত পেরেশানি হবে, এত হতাশা হবে যে প্রত্যেকটা সেকেন্ড তার লক্ষ বছরের মতন মনে হবে। এজন্য আমরা আল্লাহর কাছে বলবো যে, ইয়া রাব্বুল আলামিন, তুমি পুলসিরাত পাড়ি যখন আমি দেব, তুমি আমার বিদ্যুতের গতিতে পার করে দিও। এরা তোমার কাছে সাহায্য চাই, এরা তোমার কাছে পানা চাই, এরা তোমার কাছে ক্ষমা চাই। আমার যত গুনাহগুলি আছে, এই গুনাহকে তুমি মাফ করে দাও, কারণ আমি যদি গুনাহ থাকে তাহলে পুলসিরাত পাড়ি দিতে পারবো না। এই জন্য আমাদেরকে জাহান্নামের যে ভয়াবহতা, জাহান্নামের যে তীব্রতা, শাস্তির যে তীব্রতা, যে ভয়াবহতা, এর থেকে আমাদেরকে পানা চাইতে হবে। যে আল্লাহ রাসূল বললেন কি, যে যখন মানুষ পুলসিরাত পাড়ি দিবে, এই পাড়ি দেওয়ার সময় মানুষ এত পেরেশানি হবে, এত চিন্তিত হবে, এত হতাশা হবে যে তার প্রতিটা সেকেন্ড যাবে লক্ষ বছরের মতন, হাজার বছরের মতন। এজন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবো, আল্লাহর কাছে সাহায্য চাবো যে, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের পুলসিরাত সহজে পার করে দিও, বিদ্যুতের গতির ন্যায় তুমি আমাদেরকে পুলসিরাত পারি করে দিও, পার করে দিও, যাতে আমরা জান্নাতে যেতে পারি, জান্নাতে যে নিয়ামত আছে যাতে আমরা ভোগ করতে পারি, সেই তৌফিকটা তুমি আমাদেরকে দিবা এবং সেই সাহায্য তুমি আমাদেরকে করবা। তো যাই হোক, আমরা <clears throat> যাতে কিয়ামতের মাঠে হাসরের ময়দানে পেরেশানি না হওয়া লাগে, আল্লাহ তো বললেন যে কি কারণে তোমাদেরকে পেরেশানি হতে হবে, কি কারণে তোমাদেরকে চিন্তিত হতে হবে, কি কারণে তোমাদেরকে হতাশা হতে হবে, এটা তো বলেই দিলেন। তাহলে বলে দেওয়ার পরে কি করতে হবে? আমাদেরকে আল্লাহর পথে অটল থাকতে হবে, আল্লাহর পথে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে এত দৃঢ় বিশ্বাস রাখতে হবে, শক্ত বিশ্বাস রাখতে হবে যে না, আমাদের আল্লাহ একজন আছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল, তিনি আমাদের নবী। এটা আমাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং অটল ইসলামের উপর অটল থাকতে হবে। আপনার ইসলামের উপরে এত এরকম অটল থাকতে হবে যে সাহাবীদেরকে যেরকম আসিয়া, এই আসিয়াকে এমন শাস্তি দিল, তার বুকের উপরে পাথর চাপাই দিল, তার আঙ্গুলগুলি কুচি কুচি করে কাটা হলো, তার গায়ের চামড়াগুলি কুচি কুচি করে কাটা হলো, এবং তারপরেও সে ইসলাম ছাড়লো না। তিনি বললেন যে ফেরাউন, তুমি আমাকে যতই শাস্তি দাও, আমাকে শাস্তি দিয়ে তুমি মেরে ফেলে তুমি শান্তি পাবে, কিন্তু তুমি আমাকে ইসলামের পথ থেকে এক চুল লড়াতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম অটল থাকতে হবে, ইসলামের পথে অটল থাকতে হবে। যে ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে যদি যত বাধা আসুক, সমস্ত বাধা অপেক্ষা করে আমাদেরকে ইসলামের পথে অটল থাকতে হবে, শক্ত থাকতে হবে যে আমরা জীবন চলে যাবে, আমাদেরকে জীবন মেরে চূর্ণ বিচূর্ণ করে দিলেও মানে মাংস এবং হাড় দিয়ে যদি আলাদা করে দেওয়া হয়, তাও আমরা ইসলামের থেকে এক চুল পরিমাণ পিছুপা হবে না। এটা হচ্ছে প্রকৃত ইমানদারের কাজ। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কিন্তু আপনারা জানেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা কত বড় একজন সাহাবী ছিলেন, কত বড় পাওয়ার ছিল একজন সাহাবী ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি যে তিনি বললেন যে মানুষ যখন মারা যায়, যখন পরকালে চলে যায়, যখন কবরে জীবনে চলে যায়, তখন তার সকাল এবং সন্ধ্যায় তার কোথায় থাকবে হিসাব নিকাশের পরে সেই আবাস স্থান তাকে দেখানো হয়। মানে আপনি যারা মানুষ মারা গেছে, যেসব মানুষেরা মারা গেছে, আমাদেরকে মারা যেতে হবে। যেসব মানুষ মারা যায়, মৃত্যু ব্যক্তিদেরকে প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যায়, প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যায় সে হিসাবের পরে, সে হিসাব নিকাশের পরে সে জান্নাতে থাকবে না জাহান্নামে থাকবে, তার সেটা দেখানো হয়। প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যায় তার এটা দেখানো হয়। কিভাবে দেখানো হয়? সকালে এবং সন্ধ্যায় মৃত্যু ব্যক্তিদেরকে দেখানো হয় যে তুমি হিসাব নিকাশের পরে যারা জাহান্নামে থাকবে তাদেরকে জাহান্নামের এই শাস্তি, তাদেরকে জাহান্নামের আবাস স্থান দেখানো হয়। আর যারা জান্নাতে থাকবে, তারা এই সকাল এবং সন্ধ্যায় এই কবরবাসীদেরকে, মৃত্যু ব্যক্তিদেরকে সকাল এবং সন্ধ্যায় তাদেরকে জান্নাতের আবাসস্থান দেখানো হয় এবং যারা জাহান্নামে থাকবে তাদেরকে জাহান্নামের আবাসস্থান দেখানো হয়। প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় কবরবাসীদেরকে দেখানো হয়। তাহলে তাদের চিন্তা না কবরের ভিতরে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি দান সদকা করে, যদি কোনো ব্যক্তি দান সদকা করে, তোমার দান সদকার পাওয়ারটা কি দেখেন, দানের পাওয়ারটা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সামনে একটা বিপদ আসতেছে, সামনে তোমার একটা এক সপ্তাহের ভিতরে বা এক মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে বা 5 মাসের ভিতরে, এক বছরের ভিতরে তোমার এমন একটা বিপদ আসতেছে। আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি দান করে, এই দানের ক্ষমতায়, এই দানের পাওয়ারে, এই দানের ফজিলতের কারণে, দান করার কারণে ওই যে বিপদটা আসতেছে, এটা আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। দানের কারণে কি করেন আল্লাহ তাআলা? আপনার বিপদ, সামনে যে বিপদগুলি আসতেছে, এটা আল্লাহ তাআলা দূর করে দেন। দানের আবার পাওয়ার কত, সদকা করার আবার পাওয়ার কত। আমরা হতাশ হয়ে যাই যে আমাদের সম্পদের বহর হয়ে যাক, আমাদের সম্পদের বহর হয়ে যাক। এই সম্পদ আপনাকে ফাঁকি দিবে, এই সম্পদ আপনাকে ধ্বংস করবে, এই সম্পদে আপনার এক সময় জানের কাল হয়ে যাবে, এই সম্পদে আপনাকে জাহান্নামের ভিতরে ঠেলে দিবে এই সম্পদ। যারা কবরবাসী হবে, তাদেরকে দেখানো হয় যে সে হিসাব নিকাশের পরে, আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করার পরে সে জান্নাতে থাকবে না জাহান্নামে থাকবে, এই আবাস স্থান কবরবাসীদেরকে প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় দেখানো হয়। আল্লাহু আকবার।